পৈতৃক সম্পত্তি নিয়ে বিবাদের জেরে থানায় অভিযোগ দায়ের করায় এক মহিলাকে প্রাণনাশের হুমকির অভিযোগ উঠেছে মালদার চাঁচল থানার নদীশিকে। ঘটনায় পুলিশের দ্বারস্থ ওই মহিলা। জানা গিয়েছে, গত শুক্রবার বাড়ির জায়গার ভাগ বাটোয়ারা নিয়ে বিবাদ বাঁধলে স্বামীহীনা ওই মহিলার দুই ছেলে সহ তাকে বেধড়ক মারধর করে তার ভাইপোরা। গুরুতর জখম হয়ে হাসপাতালে ভর্তি থাকে রুবি মণ্ডল নামের ওই মহিলা। এই ঘটনায় পুলিশে অভিযোগ দায়ের করার পর থেকেই তাকে প্রাণনাশের হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। ঘটনায় ভীত সন্ত্রস্ত ওই মহিলা সোমবার ফের চাঁচল থানার দ্বারস্থ হন। 7 জনের নামে অভিযোগ দায়ের করেছেন তিনি। ঘটনার তদন্ত শুরু হয়েছে।
কিছু মানে জমি আমিন এসেছিলো জায়গা জমি ভাগ করার জন্য, তো ওই জন্য আমি মেম্বারকে নিয়ে আমি বলছি কে আমিনকে, তো বাবু এখান থেকে ওই জায়গা পাচ্ছে না। ওরা আমিন নিয়ে আসলো, এক হাতে দিকে আমার যেখানের জায়গা ওখানেই ছিল খুঁটটা, আবার কেন ওই লড়িয়েছে? কাল ওই সরিয়েছে, তো কাল ঠিক আছে ওই খুঁটটা লড়িয়ে দিয়েছে, কিন্তু তুই ও বলছে, ওকে ওর ছেলেকে বলছে, তো বলছে তো যখন ওই মানবে না তো মেম্বার প্রধানকে নিয়ে বসবি, ও যদি মানলে মেনে নেবে, আর যদি না মানলে কিছু করতে পারবি না, সে তো ওর জায়গা আছে। তারপরে সকাল হলো, সকাল শনি শুক্রবার মেম্বারকে নিয়ে গেল মতিকে, মতির সঙ্গে ও বলছে তো জায়গা এখান থেকে দিবে কি দিবে না? আমি বলছি তো আমি দিব না। ও আর দরকার পড়েছে ওই নিজে নিয়ে এসে আমিনকে এই যখন ভাগ করেছে তা আমি আর 4 দিন সময় নিব মাপার জন্য। তাহলে ঠিকই আছে, মতি বলছে তো ঠিকই আছে, ওরা সময় দেন 4 দিন, 4 দিন কি 8 দিন ওরও তো সময় দিতে হবে। এটা বলার পর তারপরে আমার ভাইসুর বেটা কী করলো, ওইটা কি ভাঙতে আরম্ভ করলো। আমি একা আমি সামাল দিতে পারছি না। তারপরে আমি গিয়েছি তো আমাকে উঠিয়ে আছাড় দিল। ওরা আছে 7 জন আর আমি আছি একা। আর তারপর আমার ছেলে আসলো ছোট্টটা, তারপর আমার ছেলেকে উঠিয়ে যে পাঠিয়েছে সামনে, তো আমার ছেলেকে খেয়াল ছিল না, আমি ছেলেকে নিয়ে আমি কান্নাকাটি করছি, দম ঘোরাচ্ছে আমার ছেলেকে, দম চলে যাচ্ছিল। তারপরে 1 ঘন্টা বাদ তারপরে আমার ছেলেকে খেয়াল হলো। তারপরে বড় ছেলে এসে তারপরে উঠিয়ে তারপরে সবাই আসলো, তারপরে উঠিয়ে হসপিটালে নিয়ে আসলো।